আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আম্মুর ভিডিও আমি শুরু করলাম। আমাকে বলে অনেক দিন সবাই মিস করছে, এই জন্য আজকে আম্মুর ভিডিও আমি শুরু করলাম। আম্মু কি করতেছো?
আপনার জন্য ঠিক কত সুন্দর যে বুঝলে গেছি কাকে। আচ্ছা দেখ, হেডফোন কানে যেটা হচ্ছে, আপনার জন্য ডিম সিদ্ধ দিয়েছি, তাই আপনাকে একটা ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ডিম খাবেন না নিয়ে যাবেন?
আমার জন্য কত কেয়ার করে ডিম, অনেক কেয়ার করে, অনেক কেয়ার কেয়ার।
মিশা কথা, কেয়ার করি না, একদম মিশা কথা, এটা মিশা কথা
এটা সত্য কথা। যা
না, সত্য কথা না। খাও। আমি আরেকটার জন্য চা বানাইছি, ফুচকির জন্য। ফুচকি ঘুম তুলে দিয়ে চা চা করে কাম পাচ্ছে আব্বুর লাগে।
আব্বু আব্বু প্রচুর জ্বালায় এসব করে, উঠলেই চা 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 ছাড়া বুঝে না কিছু।
ও এতটুকু মেয়ে চা ছাড়া কিচ্ছু বোঝে না। নিয়ে দিয়ে আসি দুধ দিয়া।
তাই আমার তো বয়সে তো চা কি আমি তাই জানতাম না।
আমরা চা চিনতামই না, চা মনে করতাম শরবত। আমি এই জন্য ফ্রিজে রাখি এটারে। চিনি চিনি নাক বন্ধ হয়ে আসতেছে। কয়টা বাজে উঠছো কও? আর আমি উঠছি চারটা বাজে।
বলা যাবে না, বললে
তাও তোমার লেগে আমি গিজার অন করছি, উজু করবা, দেখলাম আইলা না, নিচেই ছিলা।
না, বললে না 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 বললে চাকরি থাকবে না।
আচ্ছা, ও পাতলা হয়ে গেল কেন?
কয়টা শুনবে? কয়টা বাজে উঠছি?
থাক, শোনা লাগবো না তোমার, ওটা তুমি উঠছো। কয়টা বাজে উঠছো?
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটা।
পাঁচটা তেতাল্লিশে উঠছি। আর নামাজ পড়তে যাইতাম আর দুই মিনিট আছে, তারপর নামাজ আর নামাজ শুরু হয়ে যাবে। তো কি নামাজ পড়তে যাবো এর লেগা?
তারপর ঘরে লাগো
আসতে চা খালাম না।
চা না তো দুধ কই? তাবিয়া কই?
টাকা ডিম খাচ্ছে।
এই যে তাবিয়া, নাও চা।
পানি খাও, আগে পানি খাও।
তাবি হলো চা পাগল।
দুধটুক পুরো খাওয়াই দিও। হ্যাঁ, বিস্কিট দিয়ে খাওয়াই দাও, তাইলেই খাইব।
ও খায় না তো।
অবস্থা। ওকে আপু, তো আমি আজকে হলো একটু রুটি বানাইতেছে নিচে। এখন ভাবলাম যে রুটিটা আসলেই খাইতে পারে না ওরা। আমি অল্পই রাঁধতে চাইছিলাম যে রুটি খাইলে রুটি খাইব, তানজিলার লেখা তানজিলা আসবেন, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে আমার জন্য রান্না। আমি বললাম কেন? বলতেছে আমার প্রতিদিন রুটি ভালো লাগে না। তো যাই হোক, আমি ভাবলাম যে একটু ভুলে গেছি সরি। এখানে আলু, যে নতুন আলু দিয়ে আর চাল ডাল দিয়ে এটার মধ্যে বসাইতেছে। এখন এটার মধ্যে আঁকবে কিনা সন্দেহ। এই দেখেন আমি কি কি দিচ্ছি, একটু ঘি দিব, হ্যাঁ এই যে ফোনা করে ধরো। আর আমার ছেলেকে যদি ক্যামেরা ধরা যায় টিভি কিন্তু নড়ে, তারপর আপনারা ভয় পেয়েন না, টিভি ভাঙবো না, না আব্বা? টিভি নড়বো, ভাঙবো না, আমি কয় না আব্বা। সে
টিভি ভাঙার জন্য।
কাজ অফ করো। রান্নাঘরের কাজ শেষ হলো। এখানে একটুখানি মাংস গরম করছিলাম, এই আমার ভাতটা ওফ পুরা ধোয়া ধোয়া হয়ে গেল এলাকা, আপনারা শুদ্ধ ধোঁয়া ধোঁয়া হয়ে গেলেন। আর এখানে হলো ডাল ভিজায় রাখছি, ডাল না সরি ছোলা, উল্টা পাল্টা কথা কই খালি, কি করবো কন্ত। ছোলা ভিজায় রাখছি, এদিকে দুটো ডিম সিদ্ধ করে রাইখে দিছি। এই আমার রান্নাঘরে মোটামুটি কাজ শেষ করলাম। এখন আমি যাব ডাই ডাইনিংয়ে, প্লাস ঘরের টুকিটাকি কিছু কাজ করব। এখন এক বোঝা কাপড় ই করে রাখছি, বর্তে হইব, বিছনা গুছামো, বাথরুমে এত কাপড় নিয়েছি আর ভিজামো, ও বাথরুমে পানি পড়তেছে, কাপড় দিয়ে নিয়েছি, কাপড় দিয়ে ভিজাই দিম এখন, তারপরে গিয়ে যদি আমার কাজ শেষ হয়। খালা আজকে আবার আরেকটা মুরগি নিয়ে আসছে, কত তো খালা?
এক কেজি দুইশো।
দেখো,
হ্যাঁ
এটা কই বাটপাড়া করে আমি দুইশো একশো চিনি।
ওই
মানে এক কেজির উপরে আছে এই তো।
হয় একশো এক কেজি দুইশো গ্রাম।
ওই যে ওই ছোট তাহলে কয় টাকা দাম হয়?
জানিস পাঁচশো টাকা কেজি,
তো কয় টাকা সহ? পঁচিশ টাকা সহ।
হ্যাঁ তাহলে কত
না, ও মা, পঁচিশ টাকা সহ হবি না।
গো হিসাব করতেছি, অঙ্কের মাস্টার ওই যে ওই দেখা।
না, এক হাজার টাকা জানি দশ টাকা সহ হয় না, না কত?
হ্যাঁ অঙ্কের
পাঁচশো টাকা কেজি।
ওই তো পাঁচশো টাকা জানি সহ কয় টাকা হয়।
একশো তাহলে একশো টাকা দাও দেখি। হ্যাঁ আর এটা পালো ধরো, বাচ্চা এটা পালো, বাচ্চা পরিষ্কার হও।
নিচে আইছি, উপরে যাই গেছি, নিচে ডাকছে, নিচে যাচ্ছে, উপরে ডাকছে, তারপরে শরীর কমাই পারি নাই। সকালে খাই না, দুপুরে শুধু খাই, তারপরে শরীর কমে না। আমি কি করবো কর? তান মাত্রই স্কুল থেকে আসলো, আইসা ব্যাগটাও খোলে নাই দেখেন।
আমি যে বাড়ির রাজা, এই জন্য রাজার স্টাইলে খাচ্ছি।
আর রাজা ঠিক আছে দেখেন, ষাঁড়ের কি অবস্থা করতেছে, ইয়ার কি অবস্থা করতেছে, অবস্থা কি। কেটা ফোন দিছে তান?
দিদাসি সারে না সারে।
নাইট স্যার। হ্যাঁ, কি অবস্থা করতেছে, চেহারা মেহারা কি অবস্থা। যা সুন্দর করে গোসল করগা, আর গোসল করে ওই যে নিভিয়া সফট একটা ক্রিম আছে দেখো গা উপরে, ওটা দাও গা। কি অবস্থা দেখেন, আয়া তো মানুষ ফল দুই সিলি ফল। আমি অবাক হয়ে যাওয়া পোলার কাণ্ড কারখানা দেখলে। ইস, কই যাইতেছস তুই? টুপি নিয়ে যা তাহলে। তুই রুটি খাওয়ার সময় পেতেছিস, টুপি নেওয়ার সময় পেতেছিস। টান যেটা কই হন।
আমাকে দাও। হুম, আসো।
দেখেন কি করতেছে, টাইনা নিতেছে।
হুম, দাদা।
টুপি আমার দাদা হইলো, বুঝছেন? কয় ধন্যবাদ। ভাত খাইয়া উঠলাম মাত্র, তানজিলার অলরেডি ভাত খাওয়া হয়ও নাই। তাবিয়া এইটা পাখিরে কইতাছে কাইটটা দিতে, তো ভাবছিলাম একবার বলি যে হ্যাঁ পাখি কাইটটা দিত, তো তানজিলা করে না ও নষ্ট করে লাগবে, পারলো না, এটাও কথা ঠিক। তো দেখা যাচ্ছে
আমার তো ওরকম ফল না, আমিও ভালোভাবে কাটতে পারি না।
হ্যাঁ দেখা যাচ্ছে এক এটা অবশ্য কাটাও লাগে না, এখানে এখানে ফালাই মালারি আগে
কত বড় বড় মশাই,
কাপড়ের সাইজ সব
এই আমার চেয়েও বড়।
দেখ
আচ্ছা, যদি তোমাদের থেকেও বড় হয় তাহলে আল্লাহ থেকে কি বড়?
না, আল্লাহ থেকে দুনিয়াতে কিছুই বড় নাই। কালারটা সেই, কিন্তু ড্রাগন মজা সত্যি কথা দেশের বাইরের।
মজা কি, খাইলেই মনে হয় যে আরেক পিস খাই। মিষ্টি মানে একটু চিকন মিষ্টি একটা হয় না হাল যে ওর,
তাও আগে ঢাকা থাকতে যেমন ড্রাগন খাইতাম একটা টেস্ট পাইতাম, এখন ড্রাগন টেস্ট পাওয়া যায় না।
হুম ওইরাও নাই।
কিন্তু আমি টের পাই।
ওয়াও, ড্রাগনের ই বানাই দিন না, জুস বানাই দিন না, দেখলাম ওদের।
তুমি টেস্ট পাও?
ও তো ড্রাগনই খায়, তবে তো ড্রাগন খায়।
তুমি তো ভালোটা খাইতে পারো না।
ড্রাগনের যখনকার শিশি দেয় একদম ওরকম কালারের শিশি।
যেমন দিয়ে এরকম কালার ছিছি,
তাবিয়া ও এম জি,
ঢাকা দিয়ে এরকম কালার।
ওই যে বুঝে গেছে মানুষ। মিষ্টি দেখা দেখবে।
না, আমি খাচ্ছি, হালকা
দাও দাও দাও।
আসো নাও নূর
যাও।
আকর্ষণ দেখেন, কাছে আসো। হানিয়া পাখির বাচ্চার মতো হাঁটাছে দেখেন, হাডা দেখেন, এই দেন হাডা।
ও ওরকম থাকবিও।
ও মা, এটা কেমন হইলো? এটা চুষেন চুষে না, এটা
খাও। ও মানে বুঝে না খাওয়া, ওটা কিভাবে খাইতে হয় ও সেরকম বোঝে।
কামড় দেখাইতে ক।
এই যে এইভাবে খাইতে হয়, আমি খাওয়া
খাবে না, খাবে না, তুই খাবে।
খাবে না, সমস্যা নেই।
নো হুম, welcome মা। পাখি আপুকে দিও, পালা দিও না।
মিষ্টি তো আছে, বেশি পাইছি তাহলে এটা মিষ্টি
হ্যাঁ মিষ্টি, ভালো মিষ্টি। চিনি দিছি নি বেটা দেখো ভিতরে
দিছে মনে হয়,
আমি যে শুনতেছি দিলে
গাছের গুড়াই দিছে।
গাছের গোড়ায়
গাছে গোড়া দিলেও ভালো।
ফল পাকড়া মিষ্টি হইব। ওকে,
কে হয়েছে?
এটা কেডা?
আমি আমি
আমি কেডা? চিনা যাচ্ছে না, ড্রাগন ফল মনে হচ্ছে। আপনাকে কি খেয়ে ফেলবো আমরা? ইচ্ছা করে দিতেছে।
ইচ্ছা করে।
যাও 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 যাও, মুখ ধোগা সুন্দর করে যাও, নাকটাও ধোগা, মুখটাও ধোগা, জামাটা
সুন্দর লাগছে না?
ড্রাগন ফল ত্বকের জন্য উপকার।
চেঞ্জ করো গা। ওমা অনেক সুন্দর লাগছে একটা ড্রাগন ফল।
সুন্দর লাগছে না?
বাবাকে বলো গা আমি ড্রাগন ফল খেয়ে ফেলো আমাকে, যাও। এই দেখেন, হ্যাঁ ও ড্রাগন ফল ওকে খেয়ে ফেলো।
দেখছি মুখ কেমন আছে দেখছি।
কেমন করে
গুড,
আমার খায় না, আমার খায় না, আমি তো ড্রাগন ফল না, তুমি ড্রাগন ফল। যাও যাও যাও, মুখ দাও গা, যাও।
যাও মুখ ধুয়ে ফেলো।
মা কোথায়, কই গেল কে এটা, কই গেল?
ওই যে
তাবিয়া যাও বাথরুমে যাও। হাসছি এম করে না, দেন কেমন করে।
ঠিক আপনি এমন করে না।
খাবো তোমায় খাবো।
না, আমার হাতে লাগাই দিলাম।
যাও মা, যাও যাও, খাও গা। ফাজিল, এক নম্বরের ফাজিল। টুপিটা কয় টুপি দাও আম্মু, আমি বললাম যে তোর টুপি তুই নে। হের লিগে আমার টাইনা নিয়ে গেল, নিয়ে ওই টুপিটা আমার হাতে দিল, দিয়া পর আমার হাত নিল, বুঝছো? তা আমার দা দেওয়াইলো এই অবস্থা। তো এই যে দেখেন সকালবেলা এই যে কঠিন মিটিং বইছে, ছায়ার মিটিং। ছায়া এখানে আছে, ছায়া আপু আর আছে তাবিয়া আপু,
আমি এর জন্য আমাদের সবার কার্টুন দেখা লাগতেছে।
আর এখানে আছে তানজিলা আপু, পাপিয়া আপু। এটা কেটা রে? সবচেয়ে মজা করে তারা তার মামাই কইছে যে ছায়ার যদি বই নয় তাহলে পেটিকোট না ব্লাউজ রাখতে, ছায়া তো আছেই।
ওটা হলো ঝিলকাপু।
ও সরি, ঝিলিক আপু, সাথে আছে ঝিলিক আপু আর আছে বাপি ভাইয়া।
এরা সবাই তাবিয়ার আপু, তোমার ভাইয়া তো।
হ্যাঁ, আর হলো তিশা ভাইয়া।
তিশা ভাইয়া।
যাই হোক, আমি এখন যাচ্ছি, সবাই দোয়া করে দাও, আমি নিচতলায় যাচ্ছি।
আচ্ছা, দোয়া করলাম ভালোভাবে রান্না করে আসেন। আমরা
তো চলেন যাই। তো আজকে দুপুরে রান্না করব হইল কি আমি নিজেও জানি না।
দেশি মুরগি,
দেশি মুরগি, চর্বিওয়ালা মুরগি, পুরা চর্বিদা ভরা মুরগিতে।
ডিম আছে, আর ডিমও আছে।
হ্যাঁ, ডিমও আছে সাথে, ডিম ভাবিরে ডিম দিয়ে রান্না করে। হ্যাঁ ভাবি, আগে আমরা আমি কি আমি জানি না আপনারা এটা করে কিনা, আমাদের ওদিকে করতো কি যে ডিমওয়ালা মুরগি যদি জবাই করে ফেলতো অনেক আর কি, তাহলে ওই ডিম কারে খাওয়াইতো জানেন? বয়স্ক মানুষরে।
তাই
হ্যাঁ, যাতে যারা নিয়ে বাচ্চা হবে কি যারা বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে তাদেরকে দিত না, কি কয় ডিমের থোলা খাওয়ানো যাবে না এরকম। যদি ওইসব কুসংস্কার না রে, কিসের সমস্যা?
হুম।
ডিম খালে কিছু হয় না,
এই আজকে এটা রোদে দিও তো,
কিন্তু এটা কুসংস্কার। যাই হোক, তো এখন রান্না করবো হলো পুয়ের ফল, আমি বাঁচতাছি পুয়ের ফল দিয়া কিদা কিদা জানি না, শাক
দাও কাপড় বানাইতে
এ রে, এটা নরম, এটা সব গলে যাবে ওর ভিতর।
আর দেশি মুরগি। হ্যাঁ হ্যাঁ, বলবি নি।
হ, এটা এটা সেই গলে।
হ্যাঁ বেটা, ওদিন দেখছি না কোনো গল বলে বাবা।
হ্যাঁ, তো বাসিতে একটু খাই যাবে রে।
এটা তো ডাঁটালে, এটা তো ডাঁটালে পাগলি, এটা এটা তো ফলের ডাঁটা।
তো এই যে এটি ফলাইছে নি, ফলাম না
ও, আর ফেলার দরকার নেই, যে বটি নিচে নিচে
দেখি তাহলে বাঁচো কেমনে বাঁচবা
তাহলে তুই শাক বাস।
দেখ।
এই তোরে বলি বলে এতগুলি খাই গেছে দূরে,
আঠারোটা।
এই যে
আটটার ওটাই খাই গেছে। আরে আল্লাহ,
আমার নাকি বাসা হয় নাই ভাবি বলতেছেন, ওই যে ই সুদ্ধা দিতে কইতাছে, ডাটা সুদ্ধা। ডাটা তো শক্ত ভাবি, আর সিদ্ধ হইব কন।
আইন সিদ্ধ হয়, আমরা রান্না করি। এটা তো ইট ডাঁটা।
দুইটা আছে, দাও। ছায়া একটা কাজ করতে পারবি, ব্লেন্ডার করতে পারবি রসুনটা
এই বেলুনটা একটু নিয়ে গেছে তারে।
আচ্ছা, লিয়ে আসি দেখছি।
পারবি, জগের মধ্যে দিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসবি যা।